Hello and welcome to my channel. আমি রাই আর তোমরা এখন দেখছো RaiHive। এখন ঘড়িতে ঠিক 8টা বাজে, 8:30টায় আমাদের ভাগীরথী রেডি। আবারও ঘুরতে যাচ্ছি, তবে এবার পাহাড়ে। শুরুতেই গন্ডগোল হয়ে গেল। আমাদের ট্রেন রিশিডিউল হয়েছে 5 ঘন্টা 50 মিনিট, মানে যেটা একটাই যাওয়ার কথা ছিল সেটা 6টা 50-এ ছাড়বে। ভাগ্যিস রিশিডিউলের মেসেজটা চলে এসছে। আমরা এখনও বাড়ি থেকে বেরোইনি, বুঝতেই পারছো, তাই এখন বসে বসে এখানেই ব্রেকফাস্ট করছি। মানে যেটা ট্রেনে করার কথা ছিল সেটা এখন বসে বসে এখানেই হচ্ছে। তা বাবা ফোনটা কিছু করার নেই, কারণ এখন থেকে যদি গিয়ে আমরা হাওড়ায় বসে থাকি, ওই 5 ঘন্টা 7 ঘন্টা ধরে বসে থাকা, মানে ওর থেকে মনে হলো লেটে বেরোনোটা অনেক বেটার। কারণ আমাদের এখান থেকে হাওড়া একেবারে বিশাল দূরত্ব নয় যে আমাদের মানে আগে থেকে বুকিং করে যেতে হবে, অনেক চাপ। দূরত্ব অবশ্যই, কিন্তু সেটা পারমিসেবল, মানে যাওয়া সম্ভব। তাই আমরা একটু লেটেই বেরোবো, বরঞ্চ দুপুরে খাওয়া দাওয়াটা এখান থেকেই করে নেবো, তাতে লাগেজটাও একটু হালকা হবে। সকালে টিফিনের একটা লাগেজ ছিল, দুপুরে খাওয়ার একটা লাগেজ ছিল, সেটা একটু কমে যাবে। যাক, শুরুতে যা হলো, অন্তত বাকিটা ভালো, এইটুকু প্রেয়ার করো প্লিজ। দুপুরে ঘুম হওয়ার কোনো চান্স নেই, তাই আমরা তিনজন বসে বসে ল্যাপটপে মোয়ানা 2 দেখছিলাম। সেকেন্ড বারের জন্য তৈরি হয়েছে। এখন ঘড়িতে 2:15 বাজে। এখান থেকে লোকাল ট্রেন ধরতে হবে স্বভাবতই, কারণ এখন আর ভাগীরথী পাওয়া যায় না। ভাগীরথীর বুকিং থাকা সত্ত্বেও পুরো টাকা করে দিতে হলো, কারণ অতক্ষণ ওখানে গিয়ে ফালতু টাইম নষ্ট করা, তার থেকে বড় কথা আদর ওখানে অতক্ষণ থাকতে পারবে না শুধু শুধু বসে, আমরাও থাকতে পারবো না। তার থেকে বাড়িতে বসে বসে আমরা মোয়ানা 2 দেখলাম, লাঞ্চও এখানে কমপ্লিট করে নিলাম, তাই তো অনু?
হবে কি, বাড়িতে যদি ভাত লেখা থাকে তাহলে আর কি করা যাবে, বাড়িতেই খেতে হবে।
এই যে
জল ফেলেছি না, ওইটা বলো।
হ্যাঁ, ও জলও ফেলে দিয়েছে। যাই হোক, তো যাই এবার এগোই, লোকাল ট্রেনে করে পুরোটা যেতে তো হবে, তারপর দেখি কিভাবে কি যাওয়া হয়, তোমরা তো সবটাই দেখছো।
আমরা এখন হাওড়া স্টেশনের পাশে যে মেট্রোটা আছে সেই মেট্রোর কাছে দাঁড়িয়ে আছি। এটা অ্যাকচুয়ালি হচ্ছে ওল্ড কমপ্লেক্স,
আমরা দমদম থেকে কিন্তু মেট্রোতে এসেছি এখানে,
একদম দমদম থেকে এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে হাওড়া,
গঙ্গার নিচ দিয়ে এলো পুরো মেট্রোটা। মানে এটাই হয়েছে, যেরকম বিদেশে টেমসের নিচ দিয়ে যায়, আমাদের এখানেও কিন্তু গঙ্গার নিচ দিয়ে যায়।
একদম।
তবে জল দেখা যায় না, প্লিজ যারা বলে গঙ্গা নিচ দিয়ে যায় সেই টিউব টানেল জল দেখা যায়, প্লিজ এরকম ভাওতাবাজিতে কান দিও না।
তবে গঙ্গায় এলে একটু নমস্কার করে নেবেন।
আমরা এখন হাওড়া প্ল্যাটফর্মে যে কেএফসি আছে সেখানে এসে বসে আছি, বুঝতে পারছো আশা করি। এখানে একটা অর্ডার করে দিয়েছি কিছু একটা, ওখান থেকে খেয়ে দিয়ে নিয়ে মানে বিকালের টিফিন একটা কিছু করে নিয়ে তারপর ট্রেনে উঠবো। ট্রেন তো জানো রিশিডিউল হয়েছে 6:50-এ, তো আশা করি আর লেট করবে না, 6:50-এই ছাড়বে। যাই হোক, এখানে আপাতত বসে এই যে কি খাচ্ছ তুমি, কি খাচ্ছ বলো, কি খাচ্ছ? ও এইটা খাচ্ছে। কি খাচ্ছে, কি খাচ্ছে বলো বলো বলো। হাইড অ্যান্ড সিক খাচ্ছে, ভাবো। ওকে তো আর কেএফসি খাওয়ানো যাবে না, হাইড অ্যান্ড সিকই খাক, আর কি করার। অ্যাটলিস্ট ট্রেন প্লেস করলো, পাক্কা 6 ঘন্টা বাদে, মানে এখনও ট্রেন ছাড়েনি, এখন 7:20 বাজে।
আমার কাছে নেই।
যাই হোক ছাড়ুক, আমরা আপাতত সিটে বসে পড়েছি। যা প্রয়োজনীয় জল টল লাগে সেগুলো তুলে নিয়েছি। এবার পৌঁছাবো 24 ঘন্টারও হয়তো পরে, সবটাই তোমরা তো দেখতেই পাবে, দেখতে থাকো। এখন দুপুর 12টা বাজছে। কাল সারা রাত ধরে ভীষণ একটা টেনশনের মধ্যে দিয়ে আমরা গেছি, কারণ এর আগের সপ্তাহে কুম্ভ এক্সপ্রেসের ঠিক এই জায়গাটাতেই, মানে আমরা যেখানে রয়েছি 39-40, ঠিক এই সিট লোকেশনে A1 চুরি হয়ে গেছিল, চেন তালা ভেঙে চুরি হয়েছিল। যাই হোক, গতকালও মানে আমাদের এই ট্রেনটা যখন হাওড়া ফিরেছিল সেই সময়েও A2-তে চুরি হয়েছে। এবং গতকাল মানে আমরা যখন ট্রেনের মধ্যে রয়েছি সেই সময় আমাদের ঠিক পেছনটাতেই চুরি হয়েছে সুটকেস। যাই হোক, তারপর থেকে আমরা প্রচণ্ড টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছি। ট্রেন প্রায় এখন 10.5 ঘন্টার ওপরে লেট, মানে কি হতে চলেছে, কখন ঠিক পৌঁছাবো দেরাদুনে কিচ্ছু জানি না। কাল সারা রাত অনুপ তো পুরো জেগেছিল, ওর জন্য এখনও ঘুমোচ্ছে। সকালবেলা আমরা ব্রেড অমলেট টিফিনে করেছি, মানে ইয়ে করেছি, ব্রেকফাস্ট করেছি, আর আদরকে বাড়ির খাবারই খাইয়েছি। দুপুরের জন্য অর্ডার করেছি প্যান্ট্রি কারি, কারণ এতটাই লেট যে বাইরে থেকেও কোনোভাবে ট্রাভেল খানা নেওয়া সম্ভব নয়, তাই প্যান্ট্রি কারি করতে হয়েছে। আর প্যান্ট্রি কারে গরম গরমই রান্না হচ্ছে, তো ঠিক আছে, ওটা খেতে পারবো, আদরকেও খাওয়াতে পারবো আশা করি। তারপর যে কি হবে ঠিক বুঝতে পারছি না, মানে আজকেও রাতটা হয়তো ট্রেনেই কাটাতে হবে, আর তাহলে যে সেটা কি বিভীষিকাময় হতে চলেছে, ওরে বাপরে। তার মধ্যে আদর এতক্ষণ ধরে থাকতে থাকতে যা হয় বাচ্চাদের একটা বিরক্তি, তবুও আমার ছেলে বলে বলছি না, ও মানে এতটা আমাদের সহায়তা করছে, এতটা হেল্পফুল। জল দেবো শোনা, এই তো জল। যাই হোক, এখন রাখি, একটু ওর সাথে খেলি, নইলে ও আর বেশিক্ষণ পেশেন্স রাখতে পারবে না। আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
কাকে দেখো বলো।
আমার ছেলে স্বভাবতই আমার মতোই হবে, বন্ধু বানাতে ওর ঘন্টাও লাগে না।
ফাইনালি আমরা দেরাদুনে এলাম।
দেরাদুন মানে রাত,
রাত 2টো বাজে, মানে যেটা 6টায় নামার কথা সেটা এখন রাত 2টো। কিন্তু হলেও স্টেশনে কিন্তু লোকজন দেখো
হ্যাঁ
প্রচুর। এবার হোটেলে ঢুকতে দেবে কিনা জানি না, বলা আছে রাত 2টোর সময় জেগে।
এটাও এখনো জেগে।
এবার হোটেলে কি হবে জানি না, চলো দেখি এবার হোটেলে কি হয়।
হ্যাঁ,
গুড মর্নিং এভরিওয়ান। কাল রাত 2:15-র সময় হোটেলে ঢোকার পর আর ছিল না দম। তারপর শুধুমাত্র সুটকেসটা খুলে নাইট ড্রেসগুলো সব পরে ধপাধপ ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সকালবেলায় উঠে বুঝতেই পারছো স্নানটাও সেরে নিয়েছি। এখন মোটামুটি 9টা মতো বাজে, না 9টা না 9টা 20 দেখলাম ঘড়িতে, 9টা 20 মতো বাজে। আমার স্নান হয়ে গেছে, অনুপ মানে ব্রেকফাস্টের ব্যবস্থা করতে গেছে, এখান থেকেই করবো। আর আদরও এখান থেকেই করে নেবে, মানে আমাদের বাড়ির খাবার যা আছে সেখান থেকে ওর হয়ে যাবে ব্রেকফাস্টটা। তারপর এখান থেকে হয় বাসে যাব অথবা কারের ব্যবস্থা করবে, দেখা যাক কোনটা বেশি সুবিধা হয় সেটাতে। মানে এখানে একদম স্টেশনের পাশেই হোটেল, আর বাস স্ট্যান্ডও খুব কাছে, 10 মিনিট অন্তর অন্তর বাস পাওয়া যায়। এবার বাসে ওকে নিয়ে যাওয়াটা কতটা সেফ হবে বুঝতে পারছি না, যাই হোক দেখা যাক কোনটা হয়, বাসেও হতেও পারে, দেখতে থাকো।
আদর নাকি বলছে এটা খাবে, আদরকে খাওয়ানোই যায়। আসলে আজকে আমাদের ব্রেকফাস্টটাই হচ্ছে আলুর পরোটা দিয়ে। চারপাশে দোকান আছে কিন্তু অনেকটা দূরে যেতে হবে, তার জন্যই ব্রেকফাস্ট আজকে আলুর পরোটা। আর তোমার তো চা আছেই।
ব্ল্যাক টি।
হ্যাঁ অবশ্যই।
আমি বাইরে গেলে দুধ চাটা একটু অ্যাভয়েড করি। ঠিক আছে ঠিক আছে।
আমি জিনিসটা
আমাদের গাড়ি চলে এসছে, সব এখন লোডিং চলছে ব্যাগের, এরপর আমরা ঢুকে যাব।
গরম লাগছে? হয়তো হাওয়া লাগছে।
ফুলদানি ফুলদানি।
एक्चुअली आज मुसौरी में भीड़ भी ज़्यादा नहीं है, कल तो में भी कोई
বাবা আগেই দৌড়ে পালিও না।
Just take the view of this hotel. যাচ্ছ? ডিফিউজার গুলো দিয়ে রেখেছে।
এই হচ্ছে আমাদের মুসৌরির দুদিনের আস্তানা। উফ, রুমটা জাস্ট দারুণ।
জুতো এখন খুলতে হবে না।
মিরর, ও কাল থেকে তো তোমরা আমাকে দেখোইনি, আমি ঠিক কীরকম ভূতু অবস্থায় আছি। পাহাড় থেকে যখন উঠছিলাম, মানে পাহাড়ের ওপরে যখন উঠছিলাম, আমার একটুখানি ভমিটিং সিকনেস আসছিল, কিন্তু ঠিক আছে, কিছু হয়নি। অনেকদিন পর পাহাড়ে ওঠা তো, তার জন্য হয়তো, কিন্তু এখন অল ডান। Welcome drink খেলাম, আর এ খাচ্ছে এর welcome drink ORS। আর ইনি যথারীতি ফোন বাবু। আর এটা হচ্ছে এখানকার ওয়াশরুম, টয়লেট্রিজ দেওয়া আছে। আবার মিরর সেলফি উঠবে কতগুলো।
এখন ঘড়িতে 2:15 বাজে। হোটেলে নিশ্চয়ই বসে থাকবো না ঘুরতে এসে। ও সরি, এখন ঘড়িতে 1:15 বাজে। অনুপমাকে এরকম করে ভুরু কুচকে এরকম করে বললো, মানে সবসময় যেটা বলে। যাই হোক, তো আমরা বেরিয়েছি, ম্যালের মধ্যেই রয়েছি। ম্যালেই যেহেতু আমাদের হোটেলটা এখান থেকে খুব কাছে, মানে কাছে বলতে ম্যালেই, আমরা ওখানেই রয়েছি। আর ওই যে ঢেকি স্বর্গে গিয়েও ধান মানে আমরা পাহাড়ে এসেও ফল কিনেছি, কলা খাচ্ছি। এই দেখো, দাঁড়াও দেখা, আমাদের ফলাহার যাবে না। যাই হোক, বাঙালি এই খেয়েই বেঁচে থাকুক। দেখি ম্যালটা ঘুরি, আর পেছনে আইসক্রিমের দোকান আছে। ঠান্ডার জায়গায় এসে আইসক্রিম খাওয়ার মজাটাই আলাদা। মোটামুটি বিকালের জন্য রেডি। ও সন্ধে, হ্যাঁ, কারণ এখন দাঁড়া দেখাতে পারছি না, 6:35-40 মতো বাজে।
6টা বেজে গেছে, 6:30 বেজে গেছে। জলটা খেয়ে দেখি।
আমাদের হাইটি বোধহয় আমরা আর পাবো না। যাই হোক, খুব তাড়াতাড়ি ওপরে যেতে হবে, ওখানে হাইটির ব্যবস্থা আছে, মানে একটু চা পানির ব্যবস্থা আছে। ওইসব খেয়ে আমরা একটু এখানকার যে লোকাল জায়গাটা আর কি, সেটা একটু ঘুরে ঘুরে দেখবো। আর মুসৌরির সন্ধ্যেবেলা এনজয় করবো। চলো।
যাবি তো? তোমার কি বক্তব্য? বলে চলো চলো।
এটা কি? এটা টাকা।
টাকা
কি জিনিস?
কি জিনিস? আমাদের হোটেল থেকে জাস্ট 2 মিনিটে হাঁটা পথে মুসৌরি ভিউ পয়েন্টে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে।
একই দেখতে পাবি। কত আলো দেখেছিস? কত আলো জ্বলছে দেখেছিস?
আদর একখানা ললিপপ কিনেছে, আমার ললিপপটা একটা ললিপপ কিনেছে। আমরা ম্যালের মধ্যে ঘুরে যাচ্ছি, কোনো দোকানে ঢুকতে দেয় না অনু। ছেলে বা আমি যদি কিছু বায়না করি তার জন্য। শুধু হাঁটো রাস্তা দিয়ে, শুধু হাঁটো, হেঁটে হেঁটে দেখে নাও, চোখের দৃষ্টি সার্থক করে নাও। ওই যেতে যেতে যেটুকু দেখতে পাবে ওর মধ্যেই।
আবার কি
দোকানে যদি দাঁড়িয়েছো ব্যাস হয়ে গেল তারা।
এখানে এইসব এগুলো বড়দের মা হাত।
এই সেই বুক স্টল যেখানে রাস্কিন বন্ড এখনো আসেন, বসেন, সময় কাটান, কিন্তু আজকে নেই, থাকলে নিশ্চয়ই দেখা করতাম। আমরা এখন একটা রেস্তোরাঁতে এসেছি, এখানে মোমো খাবো।
চকলেট রেস্তোরাঁতে এসেছি, মানে রেস্টুরেন্ট। এখানে তো সব কিছুই ভালো, কিন্তু দামও বেশ ভালো, পকেট ফ্রেন্ডলি অতটা নয়। ঠিক আছে, দেখা যাক, মুসৌরি এসেছি, কি খাওয়া যায়।
আপাতত সান্ধ্যভোজ হিসেবে পাস্তা, পিওর টিবেটিয়ান পাস্তা এটা।
না, এটা পেরি পেরি চিকেন pasta.
আচ্ছা, এটা peri peri chicken pasta.
Excuse me. ঠান্ডা লাগছে তো? এখান থেকে শোন। হ্যাঁ দাঁড়া,
ক্যামেরার আলোতে কতটুকু বোঝাতে পারছি জানি না, কিন্তু চোখের সামনে স্বর্গ ছিল।
সত্যি স্বর্গ।
খাইবো।